দাদাজান কি করছে? চাচারা কোথায়? বাড়ির সবাই কেমন আছে?
মেহরাজ আর মেহরুব এক পলক পরস্পরের দিকে তাকায়, তারপর মেহরুনের দিকে ফিরে ওকে আশ্বস্ত করে।
দাদাজান বাড়িতে আছেন, চাচারা সবাই হাসপাতালে, নিজ নিজ কেবিনে। আর তুই চিন্তা করিস না, সবাই ভালো আছে।
মেহরাজ এবার খুব যত্নে মেহনুরের গালে হাত রাখে। গলায় এক অসহ্য কষ্ট জমে আছে যেন।
কতদিন পর তোর নিষ্পাপ মুখটা দেখলাম রে আপ্পি। জানিস, প্রাণটা বেরিয়ে যাচ্ছিল তোকে দেখার জন্য।
মেহনুর ধীরে মেহরাজের হাত সরিয়ে নিজের হাতে নিল, তারপর চোখ বুজে ওর হাতে নিজের ঠোঁট ছুঁয়ে দিল। অজান্তেই গড়িয়ে পড়ল চোখের জল।
জানো, যখন তোমাদের কথা মনে পড়তো, আমার দুই কলিজার টুকরো ভাইয়ের কথা মনে পড়তো, কলিজাটা ছিঁড়ে যেত। কিন্তু কিছু করতে পারতাম না, কিছুই না।
মেহরুব এবার মেহনুরের মাথায় হাত রেখে ধীর স্বরে বলে,
এখান থেকে আর কষ্ট পেতে হবে না, কারণ এখান থেকে তুই সোজা আমাদের সাথে যাবি।
ঠিক তখনই হাসান বেঞ্চ থেকে উঠে পকেটে ফোন রেখে ওদের দিকে এগিয়ে আসে। হাঁটতে হাঁটতে গম্ভীর স্বরে বলে,
মেহনুর, এদিকে আয়।
এহসানের ডাকে মেহনুরের বুক ধক করে উঠল। সে জানে না এবার এই মানুষটা কি বলবে, কি করবে, ভাইজানরাই বা কি বলবে। পেছনে ফিরে কিছু বলতে যাবে, তখনই মেহরুব বলে ওঠে।
মেহরুব মেহেরুন, চল আব্বাকে দেখবি।
মেহনুর দ্বিধায় পড়ে গেল, কার কথা শুনবে সে? একবার তাকায় সামনে দাঁড়িয়ে থাকা এহসানের দিকে, আরেকবার ঘাড় ঘুরিয়ে নিজের ভাইদের দিকে। তার তো আব্বাকে দেখা উচিত, কিন্তু যদি সে এখন এহসানের কথা না শুনে তাহলে কি হবে? এই আজাজিল এবার কি করবে একমাত্র আল্লাহই জানেন। কিন্তু আল্লাহ ঠিকই ওকে সাহায্য করলেন। মেহরাজ মেহরুবের কাঁধে হাত রেখে বলল, মেহরুবকে চুপ করিয়ে দেয়। মেহনুরকে ইশারা করে বলে।
তুই শুনে আয়।
মেহনুর নিঃশব্দে মাথা ঝাঁকিয়ে এহসানের দিকে এগিয়ে গেল। ও যেতেই এহসান ওর হাত ধরে একটু দূরে নিয়ে আসে, তারপর সামনে দাঁড়িয়ে গভীর চোখে তাকিয়ে বলে,
আমি 1 ঘন্টার মধ্যে আসছি। এই 1 ঘন্টায় যা দেখার জন্মের মতো দেখে রে নিজের বাপ ভাইদের।
মেহনুর হতবাক হয়ে এহসানের দিকে তাকিয়ে রইল। কিছু বলতে গিয়েও কিছু বলল না। এহসান তার এমন তাকানো দেখে কিছু বলে না, বরং নিজের পাঞ্জাবির পকেট থেকে আরেকখানা রুমাল বের করে মেহনুরের থুতনি আলতো করে ধরে, তারপর তার সম্মুখ চামড়ার উপর দিয়ে রুমাল বুলিয়ে দেয়। বলে,
এবার চোখের জল মুছে দিলাম, আর যেন মুছতে না হয়।
মেহনুরের নিঃশ্বাস আটকে যায়। এহসানের চোখে গভীর কিছু খুঁজে পায়, কিন্তু সেটা কি সে বুঝতে পারে না। মেহনুর শুধু ঘৃণার দৃষ্টিতে তাকিয়ে থাকে এহসানের দিকে, যেন চোখের সামনে ভেসে উঠছে এক ভয়াবহ দৃশ্য, নিজের আব্বার নিথর দেহ। বুকের ভেতর যেন একটা আগুন জ্বলছে, হাতটা উসখুস করছে এহসানের গালে কয়েকটা থাপ্পড় বসিয়ে দিতে। চিৎকার দিয়ে কাঁদতে ইচ্ছে করছে, কিন্তু পারছে না। এহসান গভীর দৃষ্টিতে কিছুক্ষণ মেহনুরের দিকে তাকিয়ে থাকে, তারপর ধীরে ধীরে তার মুখটা কাছে নিয়ে আসে। মেহনুর সঙ্গে সঙ্গে মুখ কুঁচকে নেয়, চোখে মুখে স্পষ্ট ঘৃণার ছাপ ফুটে ওঠে।
এহসান হঠাৎ করে তার নরম গালের উপর নিজের ঠোঁট ছুঁয়ে দেয়। মেহনুরের পুরো শরীর রাগে জ্বলে ওঠে, বুকের ভেতর যেন আগ্নেয়গিরি ধুমায়িত হচ্ছে। তবে সে নিজেকে সামলে নেয়, দাঁতে দাঁত চেপে দুহাত মুষ্টিবদ্ধ করে। এহসান সরে যেতে যেতে হুমকি সুরে বলে,
কোনো চালাকি করতে যাস না, আশেপাশে সব আমার লোক। আমি 1 ঘন্টার মধ্যে আসছি।
তারপর ধীর পায়ে করিডোর দিয়ে চলে যায়। এহসানে চলে যাওয়ার পর কিছুক্ষণ নিথর দাঁড়িয়ে থাকে মেহনুর। তারপর ধীর পায়ে ভাইদের দিকে এগিয়ে আসে। মেহনুর আসতেই মেহরুব মুখে তীব্র ক্ষোভ নিয়ে বলে,
কি বলেছে ওই কুত্তার বাচ্চা?
মেহনুর দীর্ঘশ্বাস ফেলে, চোখে মুখে বিষণ্ণতা এনে শান্ত কণ্ঠে বলে,
1 ঘন্টার জন্য তোমাদের কাছে রেখে গেছে।
মেরাজের কপালের রগ ফুলে ওঠে, ঠান্ডা অথচ ধীর গলায় বলে,
1 ঘন্টা নয়, মনে করো সারা জীবনের জন্য রেখে গেছে।
মেহনুর অবাক হয় বড় ভাইয়ের দিকে তাকায়, গলা ধরে আসে তার, অসহায় স্বরে বলে,
ভাইজান, একটা কথা বলি তোমাদের।
মেহরুব বোনের মাথায় হাত বুলিয়ে আদর করে বলে,
একটা কেন, হাজারটা বল।
মেহনুর মেহরুবের হাত শক্ত করে ধরে, নিজের হাতের মুঠোয় পুরে ফিসফিসিয়ে বলে,
ভাইজান, আমি আর ওই বাড়িতে যেতে চাই না, আমি তোমাদের সাথে যেতে চাই। পারবে আমায় নিয়ে যেতে?
নিজের ছোট্ট বোনের এমন আকুতি শুনে দু ভাইয়ের বুকের ভেতর মোচড় দিয়ে ওঠে। মেহরাজ ও মেহরুব ওকে নিজেদের দু হাতে আগলে ধরে বলে,
হ্যাঁ হ্যাঁ, তুই আমাদের সাথেই যাবি, আর যেতে হবে না ওই পশুর কাছে। ইনশাআল্লাহ তোকে আমরা নিয়ে যাব।
মেহনুর ডুকরে কেঁদে ওঠে।
ভাইজান, ওর আশেপাশে অনেক লোক, কিভাবে যাব আমি?
মেহরুব ধীর গলায় বলে,
ওদের সামনেই যাবি? ও আসলে পরিষ্কার বলে দিবি যে তুই ওর সাথে যাবি না, বাকি আমরা সামলে নেব।
ভাইদের কথায় কিছুটা আশ্বাস পায় মেহনুর। এরপর অস্পষ্ট স্বরে বলে,
আমি আব্বাকে দেখতে চাই।
এবার আর মেহরাজ বাধা দেয় না, ওকে নিয়ে কেবিনে প্রবেশ করে। কেবিনে প্রবেশ করতে মেহনুর স্পষ্ট দেখতে পায় ওর আব্বার নিথর দেহ হাসপাতালের বিছানায় পড়ে আছে, নিস্তেজ, জ্ঞানশূন্য, প্রাণহীন। বুকের ভেতরে একরাশ কষ্ট দলা পাকিয়ে ওঠে। ওর আব্বার হাতে স্যালাইনের ক্যানোলা লাগানো, মুখে অক্সিজেন মাস্ক, নিঃশ্বাস চলছে কিন্তু প্রাণ যেন নেই। মেহনুর চোখের পলক না ফেলে আব্বার দিকে তাকিয়ে থাকে, তারপর কোনো দিকে না তাকিয়ে দৌড়ে বিছানার পাশে বসে পড়ে। আব্বার হাত শক্ত করে ধরে ফেলে, গলা শুকিয়ে আসে, কিন্তু কান্নার বাঁধ ভাঙে না। হঠাৎ ওর কণ্ঠ ফেটে পড়ে, বলে,
আব্বা উঠুন প্লিজ, একবার শুধু। আব্বাজান এসেছে, আপনার আব্বাজান, আম্মাজান এসেছে, আপনার আম্মাজান। একবার শুধু বলুন আম্মা, আমায় একটা সূরা তেলাওয়াত করে শোনা। শুধু একবার বলুন আব্বা, আপনার আম্মাকে দেখুন, দেখুন তো।
আপনার আম্মাজান এসেছি, দয়া করে কথা বলুন আব্বা।
চোখ দিয়ে অনবরত পানি গড়িয়ে পড়ছে, হাত কাঁপছে।
আমার আব্বা একটা কথা, আমার আব্বা একটা কথা বলুন। খুব রাগ হলে রাগ করুন, শাস্তি দিন, কিন্তু একটা কথা বলুন। আমি নীরবতা সহ্য করতে পারছি না।
কিন্তু হাসপাতালে সাদা বিছানায় শুয়ে থাকা মানুষটা একদম নিস্তেজ, কোনো সাড়া নেই। মেহনু তখনও কেঁদে ওঠে, বুক চাপড়ে বিলাপ করতে থাকে। মেহরাজ আর মেহরুব অনেক কষ্টে ওকে ধরে টেনে বাইরে নিয়ে আসে, কারণ ওর মধ্যে কোনো হুঁশ নেই। সেভাবে ভেঙে পড়লে পরিস্থিতি আরো ভয়াবহ হবে। মেহরাজ শক্ত করে ওকে জড়িয়ে ধরে, কপালে চুমু খেয়ে শান্ত গলায় বলে,
শান্ত হ মেহনুর, আব্বাজান জ্ঞান হারিয়েছেন, কথা বলতে পারবেন না। আল্লাহ চাইলেই শুধু উনি কথা বলতে পারবেন।
কিন্তু মেহনুর শান্ত হতে পারে না। ও মেহরাজকে শক্ত করে আঁকড়ে ধরে চিৎকার করে কাঁদতে থাকে।
সব হয়েছে ওই অমানুষ এহসানের জন্য। কতটা নিকৃষ্ট, কতটা জানোয়ার সে। আমার নিজের উপর ঘৃণা লাগছে, ঘৃণা লাগছে যে আমি ওই অমানুষের অধীনে।
ওর কণ্ঠ রাগ আর যন্ত্রণায় থরথর করছে।
ভাইজান, আমায় মেরে ফেলো, আমি এই যন্ত্রণা সহ্য করতে পারছি না। আমি কলঙ্কিত হয়ে বাঁচতে চাই না। এই সুন্দর দুনিয়ায় আমি থাকতে চাই না।
নিজের বোনের এমন অসহায় আহাজারি শুনে মেহরাজ আর মেহরুব নিজেদের কান্না ঠোঁট চেপে আটকে রাখে। তাদের ছোট্ট পরী যে কতটা ধৈর্যশীল তা তারা জানে, অথচ আজ সেই ধৈর্য চরম পর্যায়ে পৌঁছে গেছে। তাই এত আহাজারি করছে, এত কষ্টে ভেঙে পড়ছে। মেহনুর আবারও ফুপিয়ে কাঁদতে কাঁদতে বলে,
আমি চাচাদের দেখতে চাই।
মেহরুব ওর মাথায় হাত বুলিয়ে শান্ত করার চেষ্টা করে, তারপর বলে,
আচ্ছা চল।
ওরা মেহনুরের দুহাত শক্ত করে ধরে চাচাদের কেবিনের দরজার সামনে নিয়ে যায়, কিন্তু ভেতরে ঢুকতে দেয় না। মেহনুর অনেক অনুরোধ করে, আকুতি জানায়, কিন্তু মেহরাজ কঠোর থাকে, কারণ ও জানে মেহনুর ভেতরে গেলে কান্নায় ভেঙে পড়বে, আর ওদের চাচারাও তখনও ভেঙে পড়বে, তখন সামলানো আরো কঠিন হয়ে যাবে। হাসপাতালের বেঞ্চে নিথর হয়ে বসে আছে মেহনুর, আর তার দুই ভাই মেহরাজ ও মেহরুব মাথা রেখে বসে আছে ওর কাঁধে। দুজনেই টিপে টিপে চোখের জল ফেলছে, বুকের গভীরে জমে থাকা যন্ত্রণাকে চেপে ধরে আছে, যেন একটা শব্দ বের হয় না। মেহনুর ওদের গালে হাত রাখে, স্নেহ ভরা চোখে জল মুছে নিয়ে নরম গলায় বলে,
তোমরা কাঁদছো আর আমায় বলছো না কাঁদতে। তোমরা কাঁদলে আমি কিভাবে নিজেকে ঠিক রাখবো বলো তো?
মেহনুরের কথায় মেহরাজ আর মেহরুব একটা দীর্ঘশ্বাস ফেলে, কিন্তু কাঁধ থেকে মাথা সরায় না, যেন ওদের একমাত্র আশ্রয় এই মুহূর্তে ওদের বোনের উষ্ণতা। একটু নড়ে চড়ে বসে মেহনুর, মেহরাজের দিকে তাকিয়ে প্রশ্ন করে।
ভাইজান, তুমি এখানে কিভাবে এলে? কবে এলে?
মেহরাজ দম নিয়ে বলে,
শ্বাসকষ্ট বেড়ে গেছিল, হাসপাতালে ভর্তি ছিলাম। তখন সিনিয়র ডাক্তাররা আমাকে কয়েকদিনের ছুটি দিল। সুস্থ হতেই দেশে ফেরার টিকিট কাটলাম, কিন্তু দেখ কেমন আজব ব্যাপার, বাড়ি যেতে পারলাম না, উল্টে হাসপাতালে ছুটতে হলো। এসে দেখি আব্বা আর চাচারা। আর এখানে এসে অনেক কষ্টে অনুমতি নিলাম হাসপাতালে কর্তৃপক্ষ থেকে। তারপর আব্বার চিকিৎসা শুরু করলাম।
মেহনুর চোখের জল মুছে ফেলে, ওর ঠোঁট কাঁপে, কণ্ঠ কেঁপে যায়।
মনে আছে ভাইজান, যেদিন তুমি বিদেশে গেলে সেদিন আব্বা আর চাচারা বুক ফুলিয়ে বলেছিল নিজেদের এক ছেলেকে ডাক্তার বানাচ্ছি, যাতে রক্তাক্ত হলে নিজের ছেলের কাছে থেকে সেবা পাই।
মেরাজের অন্তরটা আবেগে ভেসে যায়, বুকের ভেতরে এক অজানা শূন্যতা, এক চাপা কষ্টের স্রোত বয়ে যায়, চোখের জল গড়িয়ে পড়ে গাল বেয়ে। মেহরুব ক্লান্ত, ভীষণ ক্লান্ত। এত কিছু সহ্য করার মতো শক্তি যেন আর অবশিষ্ট নেই। নিজের বোনের কাঁধে মাথা রেখে অজান্তে চোখ বুজে আসে। মেহনুর এক পলক ছোট ভাইয়ের দিকে তাকিয়ে থাকে, তার নরম শ্বাসের ওঠানামা অনুভব করে। তারপর ধীরে ধীরে ডান হাতখানা মেহরুবের মাথায় বুলিয়ে দিতে দিতে মেহরাজের দিকে তাকিয়ে বলে,
জানো ভাইজান, আমার ছোট ভাইজানকে ওই পশুটা কত নির্মমভাবে মেরেছিল। ও চেয়েছিল আমি রাজি হই, ওর কুৎসিত খেলায় নিজেকে সঁপে দেই। তাই আমার ছোট ভাইজানের জানের বদলে আমাকে নিজের করে নিতে চেয়েছিল।
বোনের কণ্ঠে এমন অসহায়তা শুনে মেহরাজ মেহনুরের বাঁ হাত শক্ত করে ধরে, গলায় কঠিন প্রতিজ্ঞার সুর নিয়ে বলে,
এমন কিছু আর হবে না ইনশাআল্লাহ। তোকে আমরা নিয়ে যাব আমাদের সাথে, আল্লাহ আমাদের উপর রহম করবেন।
তারপরেই করিডোরে পায়ের শব্দ। এহসান। মেহনুর আতঙ্কে কেঁপে ওঠে, বুকের ভেতর ঠিপ ঠিপ শব্দ বাড়তে থাকে। এহসান এখানে এসে গেছে। এখন সে জানে এই লোকটা এক্ষুনি তার ভাইদের বুক থেকে তাকে ছিনিয়ে নেবে, কিন্তু সে যেতে চায় না। সে তার ভাইজানদের বুকে আশ্রয় চায়। এহসান ধীর পায়ে নিজের পরনে চাদরখানা কাঁধে তুলে নিতে নিতে এগিয়ে এসে ওদের সামনে দাঁড়ায়। চোখে সেই ঠান্ডা নির্মম দৃষ্টি, কণ্ঠেও বরফ শীতলতা নিয়ে বলে,
মেহনুর, চলে আয়, সময় ফুরিয়ে এসেছে।
মেহনুর থমকে যায়, তার ঠোঁট শুকিয়ে আসে, বুকের ভেতর মোচড় দিয়ে ওঠে, কিন্তু কেউ কিছু বলে না। মেরাজ ধীরে ধীরে মেহনুরের হাত শক্ত করে ধরে, তারপর মেহনুরের কাঁধে শক্ত করে মাথা রেখে বসে থাকে, যেন কোনোভাবেই তাকে ছাড়বে না। এহসান বিরক্ত হয়, এবার কণ্ঠে স্পষ্ট বিরক্তি নিয়েই বলে,
মেহনুর, এসব নাটক এখন ভালো লাগছে না, তাড়াতাড়ি উঠে আয়, বাড়ি যেতে হবে।
মেরাজ এবার আর ধৈর্য রাখতে পারে না, সাপের ফনা তোলা রূপে উঠে দাঁড়ায়, চোখে আগুন, কণ্ঠে বজ্রধ্বনি বলে,
আমার বোন কোথাও যাবে না।
এহসান মুচকে আসে, সে অদ্ভুত তাচ্ছিল্যের হাসি দিয়ে বলে,
মেহরাজ বাবা, এত বোন বোন করিস না, এখন সে শুধু আমার। আমি আমার নারীকে নিতে এসেছি।
মেহনুরের ভেতরে শিউরে উঠে ভয়ে। আল্লাহই ভালো জানেন এখন কি হতে যাচ্ছে। আল্লাহ না করুন এই লোকটা তার ভাইজানদের কিছু করে বসবে না তো। শব্দের অভিঘাতে মেহরুবের ঘুম ভেঙে যায়। সে ধীরে ধীরে মাথা তুলে উঠে দাঁড়ায়। মেহরুবকে উঠে দাঁড়াতে দেখে মেহনুর আর দেরি করে না। সে তড়িঘড়ি করে মেহরুবের হাত জড়িয়ে ধরে ফেলে। সে জানে তার বড় ভাইজান ধৈর্যশীল, সে পরিস্থিতি বোঝে, তারপর কথা বলে। কিন্তু তার ছোট ভাইজান, ওর গরম মেজাজ, কখন কি করে বসে নিজেও হয়তো জানে না। মেহরাজ মাথা উঁচু করে ধীর কণ্ঠে উত্তরে বলে,
তোমার নারী তোমার সাথে যাবে না এহসান তালুকদার, তাই ওর আশা তুমি ছেড়ে দাও।
এহসান মেহরাজের কথায় মেহনুরের দিকে চোখ ছোট ছোট করে তাকায়, তারপর শান্ত গলায় বলে,
সত্যি কি তাই? তুমি নাকি আমার সাথে যেতে চাও না জান?
যান। এ কথা মেহনুরের কানে শুলের মতো বিঁধে যায়। এ পাপিষ্ঠ পুরুষের কথা। সে তার ভাইজানের সামনে এমনভাবে সম্বোধন করছে যা তার সমস্ত অন্তরকে তছনছ করে দেয়।
আমি যাব না আপনার সাথে।
মেহনুর মেহরুবের পিঠের পেছনে আড়াল হয়ে ধীরে
তুইও তো হয়ে গেছিস তোর বাপ চাচার মতো মীরজাফর। কই হাসপাতালে আসার আগে তো বলেছিলি আমাকে একবার এদের দেখাতে নিয়ে আসবে, যার জন্য তুই সারা জীবন আমার দাসী হয়ে থাকবি। এখন পাল্টি খাচ্ছিস।
এহসান আবারও মেহনুরের দিকে তাকিয়ে দাঁত চেপে বলে,
নিজের ভাইদেরও যদি বাপের মতো আধমরা অবস্থায় দেখতে না চাস তো চুপচাপ চলে যাও, বেয়াদ্দব বান্দি।
মেহনুর এহসানের এমন হুমকিতে ভয় তো পায়, কিন্তু তা সত্ত্বেও সে মেহরুবের পেছন থেকে বেরিয়ে এসে জোর গলায় বলে,
আমি যাব না, আপনি কি করবেন করে নিন, যাব না আমি।
এহসান মৃদু হেসে বলে,
অনেক সাহস বেড়ে গেছে না এই কয়েক মুহূর্তেই?
মেহরুব দাঁত চেপে বলে,
হ্যাঁ বেড়ে গেছে, কি করবি তুই?
এহসান রাগে চোখে আগুন নিয়ে মেহরুবের দিকে তাকিয়ে বলে,
বেয়াদবি করিস না মেহরুব, চাচা হয়ে আমি তোর, আর সাথে তোর বোনের হবু বাচ্চার বাপ। তুই চুপচাপ তোর বোনকে আমার হাতে তুলে দে।
এহসান এমন কথা বলার সাথে সাথে মেহরাজ, মেহরুব এবং মেহনুর তিনজনেরই দম বন্ধ হয়ে আসে, যেন আকাশ থেকে পড়ে যাচ্ছিল ওরা। মেহরুব আর মেহরাজ একে অপরকে একে একে চেয়ে থাকে। গলায় কোনো শব্দ বের হয় না, যেন দুনিয়ার সমস্ত শান্তি হারিয়ে গেছে। মেহরুব মেহনুরের দিকে তাকিয়ে স্পষ্ট গলায় বলে,
তুই মা হতে?
মেহনুর থমকে যায়, একেবারে স্থির হয়ে দাঁড়িয়ে থাকে। এমন পরিস্থিতিতে সে কি বলবে কিছুই তো খুঁজে পায় না। এহসান এত বড় মিথ্যে কিভাবে বলল সে এখনো ঠিক মতো বুঝে উঠতে পারছে না। গলায় শব্দ আটকে আসে, তবে সে নিঃশব্দে বলে,
এই লোকে সব সব মিথ্যা বলছে ভাইজান।